জামালপুরের বকশীগঞ্জে মহান বিজয় দিবস যথাযথ মর্যাদায় উদযাপন করা হয়েছে। মঙ্গলবার সকালে এনএম উচ্চ বিদ্যালয় মাঠে কেন্দ্রীয় শহীদ মিনারে উপজেলা প্রশাসন ও বিভিন্ন সংগঠন, পেশাজীবী সংগঠন শহীদদের প্রতি শ্রদ্ধা জানায় পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে। উপজেলা প্রশাসন, পৌর প্রশাসন, বকশীগঞ্জ থানা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মুক্তিযোদ্ধা সংসদ ও বকশীগঞ্জ হাইওয়ে থানার পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এছাড়া উপজেলা বিএনপি, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় মহান মুক্তিযুদ্ধে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত অনুষ্ঠিত হয়। পরবর্তীতে উপজেলা প্রশাসনের আয়োজনে বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত ইউএনও আসমা উল হোসনা, মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ নওশেদ আলী, বকশীগঞ্জ থানার ওসি মোহাম্মদ মকবুল হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বাস্তবায়ন কর্মকর্তা এবং অন্যান্য সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক নেতৃবৃন্দরা। দিনটি বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধা, মুক্তিযুদ্ধের চেতনা ও দেশপ্রেম উদযাপনের দিন হিসেবেই পালন করা হয়েছে।